কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় আসানসোলের বারাবনিতে মৌন মিছিল। রবিবার সন্ধ্যায় লালগঞ্জ হাটতলা থেকে এই মৌন মিছিল শুরু হয়। হাতে মোমবাতি নিয়ে মানুষ এই মিছিলে পা মেলায়। এই মৌন মিছিল লালগঞ্জ গোয়ালাপাড়ায় শেষ হয়েছে। উপস্থিত ছিলেন নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি, পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন ব্যানার্জি, সমাজসেবী বরুণ তিওয়ারি, রাহুল রঘু চৌবে, লালটু পাল সহ প্রমুখেরা। এই মৌন মিছিলের মাধ্যমে নিহতদের শ্রদ্ধা নিবেদন করা হয়।
যে পহেলগামে যে মর্মান্তিক দুর্ঘটনা, কিছু নির্দোষ পর্যটক তারা গেছিল ওখানে নিজেদের আমাদের নিজেদের খুশি মানাতে, সেখানে কিভাবে উগ্রপন্থীরা নৃশংসভাবে তাদেরকে হত্যা করেছে, তাদের আত্মার শান্তি কামনার্থে এবং আমরা শুধু আত্মার শান্তি কামনা করে তারা ফিরে আসবে না, আমরা চাইব আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে উপযুক্ত ব্যবস্থা নিক। আর এই যে ঘটনা দিনের পর দিন যেভাবে উগ্রপন্থীরা নির্দোষ মানুষকে হত্যা করছে, তার একটা উপযুক্ত ব্যবস্থা করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
কেউই এর মধ্যে আমরা মাথা গলাচ্ছে না। আমাদের যে আমাদের বিশ্ব যেটা আমাদের কি বলবো, যে আমাদের শান্তি কমিটি, তাতে আমাদের দুপক্ষকে, দু দেশকেই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ করেছে। আমরা শান্তি শৃঙ্খলার পক্ষেই, কখনো আমরা কিন্তু আমরা যুদ্ধের পক্ষে নয়। তাই প্রত্যেককে আমরা বলবো যে আমরা শান্তি শৃঙ্খলার মধ্যে রইলেও কিন্তু আমরা কাপুরুষ নই, আমরা লড়াই করতে জানি এবং লড়াই করে আমরা বেঁচে থাকবো। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
যে আমরা মৌন মিছিল বাই করেছি তা সারা ভারতবর্ষের মানুষ জানে যে গত কয়েকদিন আগে যেভাবে কাশ্মীরে নৃশংসভাবে উগ্রপন্থীরা আমাদের ভাইদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বাই করেছি, মৌন মিছিল। তারা যেমন শান্তিতে থাকে এবং কেন্দ্র সরকারকে আমরা বলবো যে উনি এই ব্যাপারে তিনি যতদূর করার করুক, আমাদের সমর্থন আছে।